আমার লুঙ্গি দিয়ে হিন্দি নামি যাবেন।
ওরে নৌকা তো বহুত আছে।
ওই সাইড, ওই তো, ওই, ওরে, ওরে, সত্যি তো।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম আমার খালার বাড়িতে। এটা হচ্ছে আপনার দলিয়া, ফেনীতে দলিয়া। তো আমার খালাম্মাদের বাসার পাশে আপনার এই নদীটা। তো আমরা এখন আসা হয় না দীর্ঘদিন, আজকে আসলাম ওনাকে দেখতে। আর বেসিক্যালি এই নদীটা দেখবো বলে। ছোটোবেলায় আসতাম আর কি, এখন আসা হয় না। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো কেমন লাগলো জানাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের কার কার এরকম নদী ভালো লাগে, প্রকৃতি ভালো লাগে, কমেন্ট বক্সে জানাবেন। তো আমার এটা যেহেতু একদমই নতুন চ্যানেল, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। দেখেন এখানে আমার খালাম্মারা সবজি করছে, লাউ গাছ রোপণ করছে, দেখছেন দর্শক, লাউ গাছ, কুমড়া গাছ। ওনারা আবার গরুও পালন করে, এই দুটো হচ্ছে গরু ওনাদের, দেখছেন। ওখানে আমার আপু কথা বলতেছে আমার খালাতো ভাইয়ের সাথে, সব দেখতেছে ঘুরে। এখানে আমার ছোট বোন, আমার ভাগিনা, ওরা একসাথে দেখতে আসছে, ওরা এখানে গল্প করতেছে। তো মোটামুটি শীতের সকালে আসলাম, ভালোই লাগলো। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ও হচ্ছে মহুয়া, মহুয়া হাই দাও। লজ্জা পায়, এখনো ছোট। এখানে আপনার ছেলে মেয়েরা এখানে ছোট ছোট, না মেয়ে নাই, ছেলেরা। আজকে ফ্রাইডে তো অফ ডে, ছেলেরা এখানে খেলতেছে, ফুটবল খেলতেছে, ক্রিকেট খেলতেছে।
এখানে দিয়ে।
মনটা একদম জুড়িয়ে গেল, অনেক ভালো লাগছে। এটা হচ্ছে আপনার শস্য ক্ষেত, এখানে শস্য রোপণ করা হয়েছে। দেখছেন কত সুন্দর শস্য বাগানটা, পাশে এই নদীটা। আমি একটু নিচে নামতেছি।
এই, যাইও না। মামা যাচ্ছে না।
এই লোকটা মাছ ধরতেছে, দেখেন। দেখছেন? ও হচ্ছে আমার বাগিনা। তো ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।